নমস্কার বন্ধুরা, আজ আবারও বাজার খুলতে না খুলতেই সোনার দামে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে নিচে নামলো সোনার দাম। Sona মানেই বাঙালির আবেগ। বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে তুঙ্গে। তাই সোনার দাম কমায় মুখে চওড়া হাসি মধ্যবিত্তদের। কিছুদিন আগে যেভাবে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সবারই। অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরে নিচে নামলো সোনার দাম। দু হাজার চব্বিশে এই প্রথম এত হারে কমলো সোনার দাম। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ছিয়াত্তর হাজার ছশো ছয় টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার পাঁচশো সত্তর টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বাহান্ন হাজার পাঁচশো ষাট টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আশি হাজার চারশো বিয়াল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো নিরানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার একশো বিরানব্বই টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার নশো নব্বই টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। এরকমই আপডেট যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। ধন্যবাদ।